তো হ্যালো এভরিওয়ান, দেখো শঙ্খকে দেখো তোমরা, ও কী করছে দেখো তোমরা। দেখো একদিন একটু বকেছিলাম, কান্না করে বলছে আমাকে মা বকু দিছে, আমাকে মা মায়ের দিছে, সবাইকে বলছে। আজকে দেখো দুষ্টুমি দেখো, দেখো আমি একটু বসে আছি, সারাদিন কাজকর্ম করার পর একটু বসি, ওই এত উৎপাত দেখো দেখো দেখো, তোমরাই দেখো, তোমরাই দেখো ওর উৎপাতটা, ওর দুষ্টুমিটা দেখো। ও দিন দিন এত দুষ্টু হয়ে যাচ্ছে, আমি আর পারি না, আমার আর ভালো লাগে না। দুদিন যদি কেউ তোমরা নিয়ে যেয়ে গিয়ে রাখতে চাও তাহলে অবশ্যই রাখতে পারো। যারা যারা তা তোমাদের বাড়িতে আর কি ওকে নিয়ে দুদিনের জন্য রাখতে চাও, আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার ফোন মানে আমার ফোন নাম্বার দিয়ে দিবনি মেসেজে, সরি কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে করব। এদিকে আর একটা কাণ্ড করেছে, কয়দিন হলো ওর বাবার নতুন বইটা আনছে, এক সপ্তাহ হয়নি এখনও। এই দেখো বই পড়তে বলছি, দেখো পড়াশোনা করতে বলছি, তার জন্য দেখো বইকে দুই টুকরো করে দিছে, না ধরলে আরও হয়তো টুকরো টুকরো করতো, ধরলাম জন্য আবার ওইটাকে দেখো আবার মুড়িয়ে টুড়িয়ে আবার ফেলে দিছে, আবার বলে ওটা মোমো চাউমিন বানাইছে। এই দেখো দুষ্টুমি দেখো, দেখো তোমরাই বলো। হ্যাঁ কি বানাও তুমি? এই দেখো, দেখছো, দেখো বইটা এখন কামড় দিয়ে দিয়ে আরও ছিটতেছে। একে কি করা যায় বলো? একে বাইন্দা রাখা যায় না না যায়? একে কালকের থেকে, হ্যাঁ কালকের থেকে তোমাকে আমি কালকের থেকে তোমাকে আমি বাইন্দে রাখবো।
কাগজ খাই, কাগজ খাই, কাগজ, কাগজ খাই, কাগজ।
কাগজ কে খায় জানো? কে খায় কাগজ? তা তুমি ভাত খাও না? তুমি ভাত খাও না আর খাও না? তুমি ভাত খাও না? তুমি যে কাগজ খাও, তুমি যে বইটা ছিললা যে, তুমি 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 ভাত খাও না নাই? দেখো বইটা ছিটছে, এই যে বইটার কাহানি, নতুন বইটার এই যে ছিঁড়ে শুরু হইলো খালি। কালকে দেখবে তো, আজকে তো দুই টুকরো হয়েছে, কালকে দেখবে হয়তো আর 4-5 টুকরো হয়ে গেছে। আর কি করবো, ভালো লাগে না। একটু বসছি, আমার সাথেও সেই উৎপাত। কথা হলো ওকে কি করা যায় তোমরাই বলো, বলো তোমরা বলো কি করব ওকে নিয়ে, কি করবো? ওকে বেঁধে রাখবো নাকি কি? ছোটো বাচ্চার কি হোস্টেলে ভাবছি হোস্টেলে দিব তো, এত ছোটো বাচ্চাকে কি কোথাও হোস্টেলে না এটা তো তোমরা একটু জানাবে কি। হ্যাঁ এখন আবার বলে ফ্যান লাগে, ফ্যান তো চলছে, এই যে ফ্যান চলছে, আর কোন ফ্যান লাগে? হ্যাঁ না, এটা ফ্যান নেওয়া যাবে না, তোমার কিচ্ছু নাই, তুমি পড়াশোনা করো নাই না, তোমার কিচ্ছু নাই। না অত দুষ্টুমি নেই, তুমি বসো, যাও একটু পড়ো, একটু পড়ো, একটু পড়ো, তোমার কি কি লাগে তুমি নাও, যাও। দেখো এখন আবার নিজে বলে আবার ফ্যান পারতে পারে, তো পারলো না, এখন মাকে ডাকছে। তুমি নিজে নাও, যাও, তুমি নিজে না নিতে পারো, যাও নাও গা। হ্যাঁ এই দেখো বুদ্ধি বেরিয়েছে, বুদ্ধি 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 দেখো।
দেখো বুদ্ধি দেখো, এই দেখো, এই দেখো, এগুলা হইলো বদমাশি বুদ্ধি, আর কিছুই না। সারাদিনই এভাবে জ্বালায়। আজকে তো আরো খুব জ্বালাইছে। আজকে আমরা বিশ্বাস করবেন না তোমরা, আমি আজকে 5টার সময় ভাত খেয়েছি, 5টাও পার হয়ে গেছিলো। কি আর বলবো বন্ধুরা, কিছু বলার নাই। ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ততক্ষণে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সবাই একটু সাবধানে থাকবেন। আমাদের এখানেও বৃষ্টি, অনেক জায়গায় অনেক জল হয়ে গেছে, তো সবাই একটু সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Tata, bye bye. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন।